আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা ল্যাপটপের পুরাতন ব্যাটারি কিনতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল, কেননা আমরা দেখাবো যে ভালো ব্যাটারিগুলো কোথায় পাওয়া যায়, যেগুলোর মধ্যে তিন হাজার এমএইচ এর মতো ক্যাপাসিটি থাকে। আমরা কিন্তু নর্মালি ব্যাটারি নেই, কিন্তু ক্যাপাসিটি অনেক কম থাকে বা কোন ব্র্যান্ডেরটা নিলে ভালো হবে, এই জিনিসগুলো মূলত আমি আপনাদেরকে দেখাবো। আজকে অনেকগুলো ব্যাটারি কিন্তু আমি অর্ডার দিয়ে নিয়ে আসছি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন একটা লেনোভোর ব্যাটারি রয়েছে। এই লেনোভোর ব্যাটারিটা আমরা প্রথমে ভাঙি, দেখি যে এটার ভিতরে কি আছে। আর ভাঙার ক্ষেত্রে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে গিয়ে আহ, একদম নিচে গড়াগড়ি করে বা ভারী দিয়ে বা এভাবে আঘাত করে বা ভাঙার চেষ্টা করবেন না, এতে লিথিয়াম ব্যাটারিটা ক্ষতিগ্রস্ত হয়। একটা টেস্টার বা অন্য কোনো কিছু নিয়ে সেটাকে চেষ্টা করবেন খোলার, তাহলে দেখা যাবে যে আপনার ব্যাটারিটা এক্সটার্নাল ভাবে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে না। এই সাইডগুলো দিয়ে প্রত্যেকটা ব্যাটারি খোলার কোনো না কোনো অপশন আপনি পেয়ে যাবেন। খুবই স্মুথলি খোলার চেষ্টা করবেন। এবং আমি এখানে এই জিনিসটাকে খুলে তারপরে চেক করে যে কয়টা ব্যাটারি ভালো পাই এবং কোনটার ক্যাপাসিটি কত, এ টু জেড এই ভিডিওতে আমি কিন্তু দেখাই দিব। তো এটা সম্পূর্ণ স্কিপ না করে ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন ব্র্যান্ডের ব্যাটারিগুলো ভালো হয় বা বর্তমানে মার্কেটে এগুলার দাম কত আছে বা এ টু জেড সবকিছুই কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপনাকে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাটারিটা খুলে নিচ্ছি। তো খোলার পরে এখন আমরা মাল্টিমিটার দিয়ে এটাকে মেপে নিব যে প্রতিটা ব্যাটারিতে ভোল্টেজ কত আছে। প্রাথমিক পর্যায়ে এটাই হচ্ছে আমাদের টেস্ট, যে কোন ব্যাটারিটা ভালো আছে কোনটা খারাপ। এটা কিন্তু বোঝার একমাত্র উপায় হচ্ছে যে প্রথম অবস্থায় আমরা এই যে একটা মাল্টিমিটার নিয়ে নিয়েছি। এখন ছয়টা সেলের মধ্যে দেখেন সিরিজে কিন্তু দুইটা দুইটা করে প্যারালাল করে সিরিজ করা আছে, মানে টোটাল তিনটা সিরিজ আছে। যে প্রথম সিরিজে দেখেন two point nine nine voltage আছে, এটা আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছে, এটাতে কোনো সমস্যা নেই। এবং মাঝখানের সেলটাতে দেখেন টু পয়েন্ট এইট সেভেন আছে, তার মানে এটাও আমাদের ভালো থাকবে ইনশাল্লাহ। এবং লাস্ট সেলটার মধ্যেও কিন্তু মোটামুটি থ্রি পয়েন্টের কাছাকাছি ভোল্টেজ আছে। তো এইখান থেকে আমরা প্রথমেই ব্যাটারিগুলোকে খুলে নিব। ব্যাটারিগুলোকে খোলার পরে আমরা আবার আলাদাভাবে মেপে দেখব যে প্রত্যেকটা ব্যাটারিতে কত ভোল্ট আছে। তো এখান থেকে সবগুলা ব্যাটারি আমি খুলে নিচ্ছি। এই ব্যাটারিগুলো খোলার পরে আমরা একটা একটা করে টেস্ট করব। তো প্রথমে এখান থেকে আমি একটা ব্যাটারি নিলাম। এখানে এটা হচ্ছে two point seven seven voltage, তার মানে এই ব্যাটারিটা, এই সেলটা ভালো আছে। আমরা যেহেতু আগে দুইটা করে প্যারালাল ছিল তাই প্রকৃত অর্থে বোঝা যায় না, যদি এখানে একটা প্রবলেম থাকে সেক্ষেত্রে বোঝা যায় না। এখন টু পয়েন্ট এইট সিক্স আছে এটার ভোল্টেজ। এবং নেক্সট আরেকটা চেক করি, টু পয়েন্ট এইট জিরো আছে, তার মানে এটাও ভালো আছে ইনশাল্লাহ। এগুলাতে ভালো ক্যাপাসিটি পাওয়া যাবে আশা করছি। এটাতে আছে থ্রি পয়েন্ট মানে থ্রি ভোল্টের উপরে। এই টাইপের ব্যাটারিগুলো কিন্তু সর্বোচ্চ ক্যাপাসিটি থাকে, মানে একদম সর্বোচ্চ। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে এখানে সর্বোচ্চ অভিজ্ঞতা আছে আমার এই সমস্ত ব্যাটারিগুলাতে, মানে এই কালারের যে ব্যাটারিগুলা। তবে এখানে মূল বিষয়টা হচ্ছে ভালো যে ব্র্যান্ডিং যেগুলো আছে শুধুমাত্র সেগুলাতে ব্যাটারিগুলা পাওয়া যায় এবং অনেক বেশি ক্যাপাসিটি থাকে ব্যাটারিগুলোতে। এখন সেমভাবে যেহেতু আমরা একটা লেনোভোর ব্যাটারি খুলছি, এখন আমরা একটা লেনোভোর ব্যাটারি নিই, এটা ডেল, এটা আমরা পরে খুলি। লেনোভো ব্র্যান্ডের আরেকটা ব্যাটারি নিয়ে দেখি। আর এখানে যেহেতু ছয়টায় ভালো পেয়েছি তার মানে এটা বিএমএসটা নষ্ট হয়ে গিয়েছিল, বাট প্রত্যেকটা ব্যাটারি ভালো ছিল। এখন আমরা এখান থেকে একটা লেনোভোর ব্যাটারি নিই। এটা দেখতে পাচ্ছি যে স্টিকার দিয়ে ইয়ে করা, কিন্তু এটা লেনোভোর ব্যাটারি, লেনোভো যে লোগোটা আছে এটা স্টিকারের নিচে, এই জন্য আমরা দেখতে পাচ্ছি না। তো এই যে স্টিকারটা যদি আমি উঠাই আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু লেনোভো লেখা আছে, লেনোভো ব্র্যান্ডিং করা আছে, এই যে দেখতে পাচ্ছেন লেনোভোর ইয়েটা করা। তো আমরা এই ব্যাটারিটাকে ভেঙে এখান থেকে আমরা ব্যাটারি বের করে দেখি এটা কোন ব্র্যান্ডের ব্যাটারি থাকে বা কিরকম ব্যাটারি থাকে। যেহেতু আমরা ভালো কিছু ব্যাটারি পেয়েছি, ছয়টা থেকে ছয়টাই ভালো হয়েছে একটা লেনোভো ব্র্যান্ডের ব্যাটারি খুলে। এখান থেকে এখনো আমরা লেনোভো ব্র্যান্ডের একটা খুলতেছি। এভাবে টেস্টার দিয়ে সবসময় চেষ্টা করবেন সুন্দরভাবে খোলার জন্য, কেননা ব্যাটারিটা খুলতে গিয়ে ওই লিথিয়াম আয়ন ব্যাটারিটাকে আমরা অনেক সময় ভেঙে ফেলি, অনেকভাবে ইয়ে করি। এই যে লাল ব্যাটারি দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ এটাও ভালো ব্যাটারি হবে। হ্যাঁ, মাঝখানে দুইটা একটু ব্ল্যাক দেখা যাচ্ছে, হয়তো বা মাঝখানের সেলটা নষ্ট হয়ে গিয়েছে, যেটা আমরা মাপার পরে কিন্তু সহজেই বুঝতে পারবো। এবং এই যে ব্যাটারিগুলো, এগুলোও কিন্তু অনেক ভালো হয়। এখন যাই হোক, দেখেন একই ব্র্যান্ডের দুইটা ব্যাটারি খুললাম, দুই ধরনের ব্যাটারি, এখানে কিছু করার থাকে না। আসলে অনেক সময় আমরা সেলারদেরকে বিভিন্ন দোষ দিই যে এটা ভালো ছিল না, সেটা ভালো ছিল না, যাদের কাছ থেকে কিনি আসলে ওনারা তো খুলে দেখেন না আসলে এটার ভিতরে কি আছে, ওনাদেরকে দোষ দিয়েও লাভ নাই। তো আমি যেই সেলারের কাছ থেকে কিনছি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি কিনতে চান তাহলে এই ব্যাটারিগুলো সরাসরি নিয়ে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে চেক করলে পাবেন। তো আমি প্রত্যেকটা ব্যাটারি আলাদা আলাদাভাবে খুলে ফেললাম আলাদাভাবে চেক করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন একটু কালো দেখাচ্ছে, এবং এই যে দুইটা ব্যাটারি, আমার মনে হচ্ছে দুইটা ব্যাটারি নষ্ট হয়েছে, এই জন্যই এইটা নষ্ট বা বাতিল করে দিয়েছে। প্রথম একটা ব্যাটারি মাপি, দেখেন থ্রি পয়েন্ট ফাইভ থ্রি, মানে আগের ব্যাটারিগুলোর থেকেও কোয়ালিটিফুল মনে হচ্ছে আমার কাছে ব্যাটারিটা। তো এটাও থ্রি পয়েন্ট ফাইভ থ্রি, এবং এইটা আমার সন্দেহ লাগতেছে, দেখি কি হয়। না, এটা নষ্ট দেখতে পাচ্ছেন, zero point zero five six বা জিরো পয়েন্ট ওয়ান ওয়ান, এইগুলো আসলে ফিরে আসে না, এগুলো নষ্ট হিসেবে বাতিল। এগুলো আপনি চার্জে বসালে চার্জ হবে না বা কোনো কিছু হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি যা সন্দেহ করেছিলাম তাই হয়েছে, এই যে দুইটা সেল নষ্ট, কিছুই করার নাই এখানে। এবং নষ্ট বলেই তো পুরাতন ব্যাটারি বিক্রি করে দেওয়া হয়। থ্রি পয়েন্ট ফাইভ ফোর আছে এটাতে, এটাও আলহামদুলিল্লাহ ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে প্রত্যেকটা ব্যাটারি আছে, তার মানে নিঃসন্দেহে এগুলোর ক্যাপাসিটিও ভালো থাকবে, সবকিছুই ভালো থাকবে। এখন দেখেন এখান থেকে আমরা আগের সেল থেকে ছয়টা পাইলাম এবং এই সেল থেকে আমরা টোটাল চারটা পাইলাম। এখন আরেকটা ব্র্যান্ডের, যেহেতু ডাল ডেল মোটামুটি একটা ভালো ব্র্যান্ড, তো এইটাকে আমরা ভেঙে দেখি। ডেলের একটা ব্যাটারি আমরা খুলবো, এটা খুলে এটাতে ক্যাপাসিটিটা টেস্ট করব, একদম খুলে আলাদা আলাদা করে একটা একটা করে ব্যাটারি আগের মতো আমরা চেক করে দেখি আসলে কোনটাতে কি পরিমাণ ক্যাপাসিটি দেওয়া আছে। তো আমরা প্রথম ব্যাটারিটা এখান থেকে দেখেন প্রথম ব্যাটারিটাতে আছে হচ্ছে two three point zero six, তার মানে এটাও আলহামদুলিল্লাহ ভালো ব্যাটারি। এবং নেক্সট ব্যাটারিটা যদি আমরা দেখি এখান থেকে থ্রি পয়েন্ট জিরো নাইন, তার মানে এটাও ভালো আছে। এরপরে এখানে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো সিক্স। এখানে আরেকটা উল্লেখ্য বিষয়, ব্যাটারিগুলো কিন্তু স্যামসাং এর, ডেলের যেটা করলাম প্রত্যেকটা স্যামসাং ব্র্যান্ডের, এবং থ্রি পয়েন্ট জিরো নাইন প্রত্যেকটাতেই ভালো ক্যাপাসিটি দেখাচ্ছে। এবং এগুলা কিন্তু স্যামসাং এর ব্যাটারি, আর স্যামসাং এর ব্যাটারি সব সময় ভালো হয়। এই যে এটা দেখেন জিরো পয়েন্ট টু ওয়ান, মানে এটা বাতিল, এটা কোনোভাবে আসবে না, এটাও মনে হয় নষ্ট হয় জিরো পয়েন্ট জিরো। এই যে এখানেও কিন্তু দুইটা ব্যাটারি নষ্ট ছিল। আপনি একটা পুরাতন সেল কিনেছেন মানে ছয়টা ব্যাটারি ভালো হবে এটা কখনোই আশা করতে যান না, ঠিক আছে? এখান থেকে দুই একটা নষ্ট হবেই, কারণ আপনি পুরাতন কিনছেন, নষ্ট ছিল বলে এখানে পুরাতনভাবে আপনার কাছে বিক্রি করে দিয়েছে। এবং এখানে স্যালারি কিছু করা থাকে না, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন। এখন আমরা ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করবো লিথোকোলা টেস্টার দিয়ে। আমরা এখান থেকে লিথোকোলা টেস্টারটা আনবক্সিং করে এখান থেকে সরাসরি চার্জে বসাবো এবং সম্পূর্ণ ক্যাপাসিটিটা আমরা চেক করে দেখবো যে আসলে কোন ব্যাটারিগুলো থেকে কতটুকু পাই। এবং এই যে লিটোকোলা টেস্টারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লিটোকোলার যে অরিজিনাল বারো ভোল্ট টু অ্যাম্পিয়ারের একটা অ্যাডাপ্টার তারা সাথে দিয়ে দিয়েছে। আপনারা যদি এটা কেউ কিনেন অ্যাডাপ্টারটা সহ কিনবেন, এবং গাড়িতে ইউজ করার জন্য কিন্তু আরেকটা কেবল দিয়ে দিয়েছে। তো এটা অ্যাডাপ্টারটা সহ কিনলে আসলে ভোল্টেজ বা কারেন্টের যে বিষয়টা, এখানে একটা মোটামুটি ব্যালেন্স থাকে, যেটা আপনি অন্য চার্জার ইউজ করলে থাকতে পারে আবার নাও থাকতে পারে। এটা আপনি কেমন দামে কিনেছেন বা কোন কোয়ালিটি সেটার উপর ডিপেন্ড করে। তো এই হচ্ছে আমার মেইন টেস্টারটা। এখানে পিছনে লেখা আছে আউটপুট ইনপুট ভোল্টেজ সহ এ টু জেড সব কিছু। তো এখান থেকে আমরা সরাসরি এটাকে কানেক্ট করে নিব প্রথমে অ্যাডাপ্টারের সাথে। তো অ্যাডাপ্টারটা লাগিয়ে তারপরে এখান থেকে যদি আমরা কানেকশনটা দিয়ে দিই, এখান থেকে আমরা ইনপুট দিয়ে দিলাম অ্যাডাপ্টার থেকে, দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু লাইট আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইট চলে আসছে এবং এখানে লেখা আছে নাল, মানে কোনো ধরনের ব্যাটারি আমি এখনো কানেক্ট করি নাই। ব্যাটারিটার সাথে সাথে লাগানোর সাথে সাথে কিন্তু ইনফরমেশন চলে আসবে, ব্যাটারি সম্পর্কিত সকল ইনফরমেশন। তো আমরা এখান থেকে প্রথমে যেগুলো বের করছিলাম চারটা ব্যাটারি আমরা এখান থেকে চার্জে বসাই। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটাকে ধাক্কা দিয়ে স্প্রিং সিস্টেম করা আছে, যাতে ছোট বড় যে কোনো ব্যাটারি আপনি ইউজ করতে পারেন। আমি একটা একটা করে চারটা ব্যাটারি এখানে লাগাই নিচ্ছি এবং সঠিকভাবে প্লেসমেন্টটা করে নেবেন, যাতে একটু ডানে বামে মানে লাড়াছাড়া না খায় আর কি, যাতে একদম প্রপারভাবে থাকে। এবং এই যে ব্যাটারিগুলো, এগুলো খুবই ভালো মানের ব্যাটারি, ক্যাপাসিটি অনেক অনেক বেশি থাকে। সুন্দর করে লাগাবেন যাতে নাড়াচাড়া না খায়, কারণ ক্যাপাসিটি টেস্ট করার সময় মাঝখানে যদি একটু হালকা নড়ে যায় বা আউটপুট এই এখানে কানেক্ট ডিসকানেক্ট হয়ে যায়, তাহলে কিন্তু এটা করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু দেখাচ্ছে ওয়ান টু থ্রি ফোর চারটা battery information, two point eight five volt এই যে এক নাম্বারটা দেখাচ্ছে, এবং কতক্ষণ সময়টা নিচে দেখাচ্ছে, এটার ইন্টারনাল রেজিস্ট্যান্স কত সেটা দেখাচ্ছে এখানে যে টোয়েন্টি নাইন মিলি ওহম হচ্ছে, এবং টুতেও সেম টোয়েন্টি থ্রি। তার মানে ব্যাটারি ক্যাপাসিটি অনেক ভালো হবে। কারণ হচ্ছে ইন্টারনাল রেজিস্ট্যান্স যত কম হবে সেই ব্যাটারিটা তত ভালো হবে। এখান থেকে কিন্তু এই জিনিসটা দেখাচ্ছে। এবং মুড যে বাটনটা আছে এখানে চাপ দিয়ে ধরে রাখলে দেখেন এটা লাফালাফি শুরু করবে, মানে চার্জ। আমি যদি এখানে আরেকটা ক্লিক করি, এখানে চলে আসবে হচ্ছে ফার্স্ট টেস্ট, মানে ফার্স্ট টেস্ট করার জন্য। আবার যদি আরেকটা ক্লিক করি তখন কিন্তু নর টেস্ট নামে একটা অপশন চলে আসবে। সাধারণত আমরা এটাই সিলেক্ট করব, নর্মাল টেস্ট। এটা সিলেক্ট করলে হয় কি, ব্যাটারিটা প্রথমে চার্জ করবে, তারপরে ডিসচার্জ করে ক্যাপাসিটি টেস্ট করবে এবং সর্বশেষে এটাকে একদম ফুল চার্জ করে রাখবে, মানে সবকিছু কমপ্লিট করে। আর এখানে কারেন্ট অপশনে যদি ক্লিক করি যে কত ক্যাপাসিটিতে আপনি এটা টেস্ট করতে চাচ্ছেন, যদি পাঁচশো মিলি এম্পিয়ার দেন রেজিস্টারের পরিমাণ তিনশো দিতে পারবেন, সাতশো দিতে পারবেন, এক হাজার দিতে পারবেন। যেহেতু আমার মনে হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি অনেক বেশি, আমি এক হাজার মিলি এম্পিয়ার দিলে মোটামুটি এটা তাড়াতাড়ি আমাকে রেজাল্ট দেখাবে। আর যদি এর থেকে কম দিই অনেক অনেক বেশি লেট হবে। সাধারণত ছোটো, একদম ছোটো ক্যাপাসিটির ন্যানো ব্যাটারি যদি আপনি চেক করেন সেক্ষেত্রে তিনশো পাঁচশো ইউজ করতে পারেন, এবং বড় বা ভালো ক্যাপাসিটি আছে এই ধরনের ব্যাটারি যদি আপনি টেস্ট করতে চান সেক্ষেত্রে সাতশো অথবা এক হাজার মাস্ট আপনাকে দিতে হবে। এটা যদি না দেন তাহলে অনেক বেশি সময় লাগবে। তবুও আমাদের এইটা টেস্ট করতে অনেক সময় লাগবে, আমরা এটাকে রেখে দিলাম। এই যে দেখেন অনেকক্ষণ পরে আমরা ফিরে আসলাম, এখান থেকে তিন ঘন্টা চল্লিশ মিনিট পরে এখানে three point eight nine voltage এখনও আছে দেখাচ্ছে এবং আঠারোশো উনচল্লিশ মিলি এম্পিয়ার আছে। সেমভাবে আরেকবার আসলাম চার ঘন্টা একান্ন মিনিট পরে, এখানে দেখতে পাচ্ছেন চার ঘন্টা একান্ন মিনিট পরে আসার পরেও কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে চব্বিশশো উনষাট মিলি এম্পিয়ার আওয়ার এখনও আছে এবং three point three seven volt এখনও দেখাচ্ছে। এটা কিন্তু থ্রি পয়েন্ট জিরো জিরো ভোল্টে আসার পরে এটাকে বন্ধ করে দিবে ক্যাপাসিটি টেস্ট করা। ওই পর্যন্ত আসার আগ পর্যন্ত সে ক্যাপাসিটি টেস্ট করবে। নর্মালি সীমারেখা যেটা আছে সেটা বজায় রেখেই সে টেস্ট করতেছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন এখনও যদি three point three eight voltage বজায় থাকে এবং এর মধ্যে পঁচিশশো বিশ মিলি এম্পিয়ার আওয়ার আছে, তার মানে এটা কত ক্যাপাসিটি সম্পন্ন, ব্যাটারিগুলো কতটুকু ভালো। আমি যেটা ইয়ে করেছিলাম, আইডিয়া করেছিলাম, সেটা কিন্তু হুবহু মিলে যাচ্ছে। আমি কিন্তু প্রথমে বলেছিলাম এগুলাতে অনেক বেশি ক্যাপাসিটি থাকে। দেখেন চব্বিশশো বিরাশি, পঁচিশশো ষাট, মানে অনেক হয়ে গেছে। তারপর আর অনেক সময় লাগবেই, সাড়ে চার ঘন্টা পরে এটা হতেই থাকবে, মানে অনেক লং টাইম নেওয়ার পরে এটা রেজাল্টটা দেখাবে। বিদ্যুৎ চলে গিয়েছিল, তাই আমি এখানে দেখেন আমি ছবিগুলো দেখাচ্ছি যে কোনটাতে কত ক্যাপাসিটি পেয়েছিলাম। তবে ক্যাপাসিটি আরও বেশি পেয়েছিলাম বা বেশি পাবো, কারণ শেষ হওয়ার আগ মুহূর্তে বিদ্যুৎ চলে গিয়েছে। কিন্তু বিদ্যুৎ চলে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যতটুকু ক্যাপাসিটি টেস্ট করেছে আমি ততটুকুই লিখে দিয়েছি এখানে। তো আশা করছি এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, কেননা আপনারা যারা নতুন বা পুরাতন ব্যাটারি কিনেন, লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা টেস্ট করতে গিয়ে অনেক হ্যাসেল পোহাতে হয়, অথবা পুরাতন ব্যাটারি কিনতে গিয়ে যাদের প্রবলেম হয়, তারা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা সরাসরি ল্যাপটপের ছয় সেলের ব্যাটারিগুলো কিনে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।